চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ দাবি চিঠি মন্ত্রিপরিষদ বিভাগে। সকল সরকারি চাকরিজীবীদের জন্য এটি একটি সুখবর যে প্রবেশের বয়সসীমা ৩৫ এবং অবসর ৬৫ বছর। কেননা সুখবর কারণ হলো অনেকেই পড়াশোনা শেষ করতে করতে চাকরি না পেতে পেতে চাকরির বয়সসীমা পের হয়ে যায়। হ্যাঁ, এর জন্য বয়সসীমা ৩৫ যদি সম্পূর্ণ হয় তবে অবশ্যই এটি সুখবর। সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়স ৬৫ বছর করার জন্য প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন যে দাবি করেছিল সেটি সরকারি পর্যায়ে গুরুত্ব পেয়েছে। প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা সংগঠনটি এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগকে আবেদন করেছিল। বিষয়টি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধির আওতায় পড়ে, তাই এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে দাবি সংক্রান্ত সেই চিঠি এবং প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। আমাদের কাছে চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছর উন্নীতকরণের প্রস্তাব এসেছিল। আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে ফরওয়ার্ড করেছি, এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। মোহাম্মদ সাজ্জাদুল হাসান, যুগ্ম সচিব, মন্ত্রিপরিষদ বিভাগ। ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।